দেখেন এটা কিন্তু কাছে নিয়ে দেখাই একটু নাই এই আমলক কিটা এখন টক লাগবে না আচ্ছা আচ্ছা না সিল্কা আছে দেখেন এই যে সিলে বের হয়ে যাবে দেখেন ওরে ভাই কালার তো ছিল এরকম ভাই দেখেন এটা কিন্তু আমলত কিনা আচ্ছা আচ্ছা

আলু রসুন পেঁয়াজ বা এগুলো ছিল তো সারাদিন পার হয়ে যাবে কি বলেন ভাই এগুলো সিলতে আমার লাগবে না সর্বোচ্চ সব মিলে পাঁচ মিনিট কি বলেন ভাই জি ভাই রোবট নিয়ে আসছি ভাই রোবট নিয়ে আসছি রোবট বুয়া বাচ্চারা এই যে আঙ্গুল ফল আমরা খাইতে চায় না এটা এটা চুলে দিতে হয় ওকে আজকে হাত দিয়ে চুলতে হবে না এই যে এইটা আঙ্গুল কি আমরা সব খাইলে প্রচন্ড টক এটা আপনি চামড়া ছুলে খাইতে পারবেন আচ্ছা আচ্ছা এই যে ভাই আদা রাখলাম আপনি আদা ব্লেন্ডার করতে গেলে এতগুলো আদা লাগে একসাথে এটা চলতেই এক ঘন্টা পার হয়ে যায় এই আদা মাত্র সর্বোচ্চ তিরিশ সেকেন্ডে চুলে ফেলবেন তিরিশ সেকেন্ড আদা চুলবে আদা চুলবে এই যে আলু ভাই এই আলু এই আলু ভাই সিলাই যায় না ভাই আচ্ছা সিদ্ধ করলে তারপরে সিলতে জীবন বাড়িয়ে যায় দিন শেষ এই আলু সিলবেন এই এক কেজি আলু সিলবেন মাত্র দুই মিনিটে আচ্ছা আচ্ছা এখানে পেঁয়াজ রসুন সব ছিল ভাই ভাই এই পেঁয়াজ সিলতে গেলে কি জানেন মা বোনদের কান্না চলে আসে আজকে কান্না আসবে না বাস ইজিলি চুলে ফেলবে এই রোবট ভাই কাজ করে দেখেন তো ভাই আমি একটু এটাতে আপনার

এটা কি ভাই রোবট মেশিন ভাই রোবট মেশিন ভাই রোবট বললে ভুল হবে আমি এটা তো অলরেডি ছোটো হয়ে গেছে ভাই হয়ে গেছে ভাই হয়ে গেছে কি বলেন এখন যদি আমি বের করি দেখাই আপনাকে আমল পাশে বের করে দেখাই এই যে দেখেন নিজে নিজে বের করে ফেললাম

এই যে আমি যদি তারপরে এটাতে যদি এখন আমি আলু দিয়ে দিই আচ্ছা আলু একসাথে দেখাবো আজকে আচ্ছা ঠিক আছে এই পাশে কি আমলো কি আলু এক সাইডে আমলকি ভাই অনেক ঘন্টার কাজ সেকেন্ডে ঘন্টার কাজ সেকেন্ডে পাই তাও কি জানেন ওই কারেন্টে লাগায় রাখতে হবে না আচ্ছা আচ্ছা রিচার্জেবল এটা রিচার্জেবল জি একবার চার্জ দিবেন যেকোনো জায়গায় নিয়ে কাজ করবেন এক চার্জে ভাই কত ঘন্টা চলবে এগুলো এক চার্জে ভাই এগুলো 3 থেকে আড়াই ঘন্টা চলবে এই যে চার্জের কথাটা একটু এম করে দেন ঠিক আছে ওকে এই ভর্তাদের কাজ হচ্ছে অলরেডি কিন্তু আলু ছলাই হয়ে গেছে আম্নো কি ছলাই হয়ে গেছে এখন কি বের করে দেওয়ার পালা আচ্ছা এই যে আমি যদি একটা আলুটা বের করে দেই দেখেন এই যে দেখেন ভিতরের আগে রসুনটা ছিল রসুনটা কিন্তু একসাথে চুলে বের হয়ে গেলো আচ্ছা আচ্ছা দেখেন দেখেন আলুটা যদি একটু দেখায় আপনার চমৎকার হয়েছে কি দেখছেন এখন যদি এটা আমলো খেলা বের করি আমলো একটু দেখাই ভাই এই যে দেখেন এই আঙ্গুর ফলটা বাচ্চারা চায় না ভাই জন্য আচ্ছা এই আঙ্গুর ফলটা দেখেন দিয়ে দিলাম বিসমিল্লা দেখেন আঙ্গুর ফল কিন্তু খুব নরম জিনিস তারপরে এটা বাচ্চারা খাইতে চায় না সিল্কা আসে দেখেন এই আঙ্গুর ফলটা ছিলে বের হয়ে যাবে আদা রসুন আলু আমল কি এই টাইপের ছিলার আইটেম আছে সব ছিলার দেখেন এই যে ছিল বের হয়ে যাবে দেখেন ওহ রে ভাই কালার তো ছিল এরকম ভাই দেখেন এটা কিন্তু আমলক কিনা আচ্ছা আচ্ছা

এটা চালানোর জন্য সাথে একটা কেবল পাবেন আচ্ছা টাইপ সি কেবল যেটা দিয়ে আপনি চার্জ দিতে পারবেন যেখানে মন চাই ওখানে নিয়ে এই যে দেখেন আপনি চার্জারের ভিতরে লাগাই দিয়া এই যে টাইপ সি চার্জার টাইপ সি কর্ডটা আছে সেটা আপনি চার্জ দিতে পারবেন চার্জারে যে কোনো চার্জারে লাগাই দিতে পারবেন তারপরে যদি এটা আপনার নাও থাকে এটা যদি কখনো আপনি হারায়া যায় কোনো প্রবলেম নাই আপনার বাসায় চার্জার আছে তো সেক্ষেত্রে সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ থাকবে মাত্র পনেরো দিনের জন্য ভাইয়া আচ্ছা পনেরো দিনের একটা অফার দিচ্ছে অর্ডার করবে কি ফ্রি থাকবে ভাইয়া আমাদের ইমুতে কিংবা হোয়াটসঅ্যাপে আপনি এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো আমাদের এই দুইটা নাম্বারে শুরু নাম্বার আপনি ভিডিও কলে দেখে তারপরে অর্ডার করবেন বা না দেখেও করতে পারেন সমস্যা নেই অগ্রিম দিতে হবে না অগ্রিম টাকা লাগবে হ্যাঁ কোনো লাগবে না আপনি প্রোডাক্ট দেখবেন তারপরে টাকা দিবেন কোনো সমস্যা নেই অথেন্টিক হলে আর যদি কেউ আমার দোকানে এসে নিতে চান বেয়া সবুজ কুকারিস গ্যালারি নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বের বিল্ডার্স পরিচিত দোকান নাম্বার একশো গ্রাউন্ড ফ্লোরে ঠিক আছে না চিনলে নিউ মার্কেটে বাইরে আসে ফোন দিবেন আমি আপনাকে রিসিভ করে নিজে নিয়ে আসবো আচ্ছা তো ওই মানে যারা ছিলতে চান এরকম আলু পেঁয়াজ রসুন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন তো সেক্ষেত্রে কালার আছে দুইটা একটা আছে সাদা একটা আছে ব্লু কালার এর তো তো স্ক্রিনে এখন নাম্বার যোগাযোগ করুন ভাই আমাদের স্টকে যখন যেটা থাকবে আপনাকে ওইটাই নিতে হবে ওইটাই নিতে হবে ওকে তো আজকের মতো বিদায় নিচ্ছি ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে রাখবেন